২০১২ সালে যুক্তরাজ্যে ঘটে যাওয়া একটি আলোচিত ঘটনা হল প্লেবগেট কেলেঙ্কারি। এটি মূলত কনজারভেটিভ পার্টির সংসদ সদস্য এবং তৎকালীন চীফ হুইপ অ্যান্ড্রু মিচেল এবং পুলিশ অফিসারদের মধ্যে ঘটে যাওয়া একটি ঘটনা, যা সময়ের সঙ্গে অনেক বড় আকার ধারণ করে। এ ঘটনাটি পুলিশ বাহিনীর আচরণ ও রাজনৈতিক প্রভাবকে প্রশ্নবিদ্ধ করেছিল এবং পুরো যুক্তরাজ্যের রাজনৈতিক মহলে আলোড়ন তোলে। ঘটনাটি ঘটে ২০১২ সালের ১৯ সেপ্টেম্বর, যখন Andrew Mitchell Downing Street এর প্রধান গেটে সাইকেল চালিয়ে বের হতে চেয়েছিলেন। দায়িত্বরত পুলিশ কর্মকর্তারা নিরাপত্তার কারণে তাকে পাশের ফটক ব্যবহার করার অনুরোধ করেন, কিন্তু এ নিয়ে তাদের মধ্যে বাদানুবাদ শুরু হয়। অভিযোগ ওঠে যে মিচেল পুলিশদের প্লেব বা সাধারণ লোক বলে অবজ্ঞা করেন এবং তাদের প্রতি অসম্মানসূচক মন্তব্য করেন। Andrew Mitchell প্রাথমিকভাবে অভিযোগ অস্বীকার করেন এবং দাবি করেন যে তিনি প্লেবস শব্দটি ব্যবহার করেননি। তবে পুলিশের রিপোর্ট এবং সংবাদ মাধ্যমের প্রকাশিত তথ্য তার বক্তব্যের বিপরীত চিত্র উঠে আসে। এরপর চাপের মুখে ২০১২ সালের ১৯ অক্টোবর তিনি চিফ হুইপের পদ থেকে ইস্তফা দিতে বাধ্য হন। কয়েক মাস পরে তদন্তের মাধ্যমে জানা যায় যে পুরো ঘটনাটি সাজানো ছিল। সিসিটিভি ফুটেজ এবং অন্যান্য সাক্ষ্য প্রমাণে প্রমাণিত হয় যে পুলিশের রিপোর্টে অতিরঞ্জিত তথ্য ছিল এবং কিছু পুলিশ কর্মকর্তা ইচ্ছাকৃতভাবে ঘটনা বিকৃত করে উপস্থাপন করেছেন। তদন্তের পর দেখা যায় মিচেলের বিরুদ্ধে অভিযোগের পক্ষে যথেষ্ট প্রমাণ নেই। ঘটনার সঠিক তদন্তের জন্য একটি স্বাধীন তদন্ত কমিটি গঠন করা হয় এবং মেট্রোপলিটন পুলিশ বিষয়টি খতিয়ে দেখে। তদন্তের এক পর্যায়ে পুলিশ কনস্টেবল কিথ ওয়ালিস স্বীকার করেন যে তিনি মিথ্যা সাক্ষ্য দিয়েছিলেন। তার এই স্বীকারোক্তির ফলে ২০১৪ সালে তাকে ১২ মাসের কারাদণ্ড দেওয়া হয়। এছাড়াও আরও কয়েকজন পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ আনা হয়। ঘটনাটি পুলিশ বাহিনীর নিরপেক্ষতা ও বিশ্বাসযোগ্যতা নিয়ে বড় প্রশ্ন তোলে এবং জনমনে এক প্রকার হতাশার সৃষ্টি করে। এই কেলেঙ্কারির ফলে যুক্তরাজ্যের রাজনৈতিক মহলে ব্যাপক প্রতিক্রিয়া দেখা যায়। অনেকেই মনে করেন এটি শুধুমাত্র একটি ব্যক্তিগত দ্বন্দ্ব ছিল না, বরং এটি পুলিশের ক্ষমতার অপব্যবহার ও রাজনৈতিক প্রভাব খাটানোর একটি দৃষ্টান্ত। এটি প্রমাণ করে যে কেবল রাজনৈতিক ব্যক্তিরাই নয়, বরং আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরাও কখনো কখনো নিজেদের স্বার্থে মিথ্যা তথ্য উপস্থাপন করতে পারেন। ঘটনার ফলস্বরূপ মেট্রোপলিটন পুলিশ সার্ভিস তদন্ত চালিয়ে বেশ কয়েকজন কর্মকর্তাকে শাস্তির মুখোমুখি করে। এছাড়া এই কেলেঙ্কারি গণমাধ্যম ও জনসাধারণের মধ্যে পুলিশ বাহিনীর নৈতিকতা ও জবাবদিহিতা সম্পর্কে নতুন করে বিতর্কের জন্ম দেয়।
Andrew Mitchell কেলেঙ্কারির পর নিজেকে নির্দোষ দাবি করে আদালতে যান এবং পরবর্তীতে অনেক গণমাধ্যম তাকে সমর্থন জানায়। তবে তার রাজনৈতিক ক্যারিয়ার এই ঘটনার ফলে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। কেবলমাত্র একটি ব্যক্তিগত বাকবিতণ্ডা ঘটনা নয়, বরং এটি যুক্তরাজ্যের পুলিশ ও রাজনৈতিক ব্যবস্থার মধ্যে বিদ্যমান সমস্যাগুলোর একটি প্রতিচ্ছবি। এটি দেখিয়ে দেয় কিভাবে পুলিশের মিথ্যা তথ্য প্রচার এবং রাজনৈতিক প্রভাব বিস্তারের চেষ্টার কারণে একটি বড় কেলেঙ্কারি সৃষ্টি হতে পারে। এ ঘটনাটি পুলিশ বিভাগের নিরপেক্ষতা এবং গণমাধ্যমের দায়িত্ববোধ সম্পর্কেও প্রশ্ন তোলে।